আবারও জাল রেডি হচ্ছে,
সেদিন গেছে সেটা আমার দুশো কত শুনি সেদিন কা
দেখা যাক এবার কি মাছ আসে।
তাড়াতাড়ি যা
তাহলে না এনতে কিছু নিয়ে
বড় সাইজের কিছু তেলাপিয়া উঠতো তাইলে না খাওয়ার জন্য নেওয়া যেত।
আইতাছে গা আবার আইতাছে গা, তাড়াতাড়ি দিন তাড়াতাড়ি দিন আইছে
খাবারের জন্য এখনো ঠিকঠাক মতো মাছ নিতে পারি নাই, সব ছোট ছোট, মানে জালও একটু ছিঁড়া, জালের ফাঁক দিয়ে সব চলে যায়।
আইতাছে গা গেল।
বড় মাছ, বড় মাছগুলা থাকে না, সব ছোট মাছগুলা থাকে, বড়গুলা একটাও থাকে না। দেখা যাক এবার কি হয়।
পড়ার আগে সত্যি থাকে
মানে জাল পড়ার পর পরই সব লাফায় চলে যায়, ঠিক আছে।
তো দরবার কেমন তুমি এই বেড়া কি যাবে
কাঁদতে না পা
জাল নিচ পর্যন্ত গেছে নি,
যাইব বুঝা মাছ রাখা তো
জাল পড়ার সাথে সাথে মাছ চলে যায়, অনেক চালাক। তারপরে দেখি এই দিকে কি আছে কি আসে, দেখি এবার বড় মাছ আসলে নিজেরা খাওয়ার জন্য রাখবো।
ওই জবল অবস্থা কষ্ট।
সব একদম সামনে চলে আসে, তেলাপিয়ার পোনা একদম জ্বালায় ফেলতেছে, অন্য মাছ ধরার মতো কোনো সিস্টেমই নাই। ঝাইরা ঝাইরা নিচে নামাইলাম, নাইলে পোনাগুলা টিকবো না, মরে যাবো। সময় লাগুক, সমস্যা নাই, অনেক টাকার পোনা নষ্ট হয়ে গেলে সমস্যা। যাক, বড় একটা মাছ আসুক, যেন নিজেরা খায়া খাওয়ার জন্য রাখা যায়।
গেছে গা। উঠলো না উঠলো না উঠলো না উঠলো না, উঠছে না
এই হলো মাছের অবস্থা। রুই মাছ,
তো ভিডিও নিবা হাফ কেজি
একটা মাছ
রুই মাছ আসছে।
তো না দেয়া।
হুম,
উঠছে না।
এই হলো, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।